হলে, একটা বড় প্রাসাদ, একটা সুন্দর গাড়ি থাকলে, একটা বড় পদবি থাকলে আপনি অনেক সুন্দর বর্ণাঢ্য জীবনের মালিক হলেন না। না, জীবনটা শান্তিপূর্ণভাবে কাটানো, আল্লাহর প্রিয় বান্দা হয়ে কাটানো, বিশ্বাস করেন এর চাইতে গৌরবের আর কোনো কিছু নাই। ওয়াল্লাহি এর চাইতে গৌরবের আর কিছু নেই। যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন, যদি আপনি মনে করেন যে আল্লাহর পছন্দনীয় বান্দা হওয়ার মতো কাজ আপনি করছেন, আপনি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি তাকওয়াবান সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত। অতএব তাকওয়ার জীবন বাদ দিয়ে, দ্বীনি জীবন বাদ দিয়ে, সালাত, সিয়াম, হজ, যাকাতের মতো বড় বড় ইবাদতগুলো বাদ দিয়ে পৃথিবীর বর্ণাঢ্য জীবন অবশ্যই আপনাকে আল্লাহর কাছে সম্মানিত করবে না।